ভুল ত্রুটি সব সহ আজকের এই ভিডিওটা শেয়ার করব। অনেক সময় আমরা দ্রুত কাজ দেখাই বা কাজের ভালো অংশটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আমাদের সাথে কাজ করার সময় কি ঘটে ক্যামেরার পিছনে সেগুলো আসলে সব সময় শেয়ার করা হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আশা করব আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের সাথেও এমন কিছু ঘটে কিনা।
ইদানিং
ক্লে নিয়ে কাজ করতে খুব মজা লাগে। প্রথমে যখন কাজ করতে পারতাম না, মানে নতুন কালে যখন শেপ দিতে পারতাম না, তখন ভাবতাম এই ক্লে নিয়ে সবাই কিভাবে কাজ করে, নিশ্চয়ই কোনো টেকনিক আছে, আমি কেন পারছি না, কেন আমার ক্লেটা নষ্ট হয়ে যাচ্ছে, একটু চাপ দিলেই কেন বাঁকা হয়ে যাচ্ছে।
তবে ক্লের মধ্যেও
ভালো মন্দ আছে। আমি প্রথমের দিকে যে ক্লেগুলো কিনতাম সেগুলো এতটাই নরম থাকতো, হাতের সাথে নিলে আঙুলে লেগে যেত এবং সেগুলো দিয়ে একদমই কাজ করা যেত না।
আঙ্গুল
আর এখন যে ক্লেগুলো কিনি এগুলো মোটামুটি ভালো, একদম শক্তও না একদম নরমও না, এগুলো দিয়ে মোটামুটিভাবে শেপ দেওয়া যায় এবং কাজ করা যায়।
তবে
এই ক্লেগুলো যেহেতু অনেক নরম, হাত দিয়ে আলতোভাবে ধরতে হয়। আপনি যদি একটু শক্তভাবে ধরেন বা তাড়াহুড়ো করে এই কাজগুলো করতে চান তখনই দেখবেন যে কাজটা ভালো হচ্ছে না, মানে কাজটা চ্যাপটা হয়ে যাচ্ছে, বাঁকা হয়ে যাচ্ছে।
একটা
একটা ক্লে কাজকে আপনি অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন এর মধ্যে ছোট ছোট ডিটেলস অ্যাড করার মাধ্যমে। তবে এই ডিটেলসগুলো অ্যাড করতে কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার। একটা ক্লে শুকিয়ে গেলে সেটা শক্ত হয়ে যাবে, ভালোভাবে শেপ দিতে পারবেন না। আবার অনেক বেশি নরম থাকলে একটার সাথে একটা লেগে যাবে, আপনি কাজ করতেই পারবেন না। এখানে যে কাজের গতিটা দেখছেন এটাই কিন্তু আসল কাজের গতি না, এর থেকে অনেক স্লোভাবে কাজটা করা, একটু স্পিড বাড়ানো আছে, তবে আজকে কিছুটা অন্যদিনের থেকে কম।
তবে
প্রথমের দিকে আমি একটা কাজ করতাম যে অনেক নরম ক্লেগুলোর সাথে একটু পাউডার মেখে নিতাম, তারপরেও কিন্তু ঝামেলা একটু হয়। পাউডার মাখার পরেও ওই ক্লেগুলো হাতের সাথে কেমন যেন একটু চিটচিটে ভাব থাকে। খুব সুন্দরভাবে সফটলি এই ক্লেগুলো যেমন আসে এমন আসে না।
এখন
দেখবেন আমি কিভাবে ঝামেলায় পড়ি। এই যে এটা যখন আমি সেট করতে চাই, এর নিচে আমি ভেবেছিলাম যে শুধু এভাবে কাঠি দিয়ে দিলেই হবে, তারপরে ভাবলাম যে না, কাঠিগুলো একটু ছোট করে নিয়ে এর নিচে একটু বল অ্যাড করে নিই যাতে এগুলো দাঁড়াতে পারে।
এরপরেই যত
কাহিনী শুরু, মানে এই স্ট্যান্ডটা কোনোভাবে আমি সেট করতে পারছিলাম না, এটাতে কিভাবে দাঁড় করাবো, যেদিক দিয়ে দাঁড় করায় পড়ে যায়। এরপরে আবার একটু ক্লে লাগিয়ে এগুলো একটু মোটা মোটা করে নিলাম যাতে একটু স্ট্যান্ডের মতো মনে হয় এবং দাঁড়াতে পারে।
তার
পরেও দেখবেন ভালোভাবে সেট করতে পারছিলাম না, একদিক দিয়ে দাঁড় করা অন্য দিক দিয়ে ঢলে পড়ে যায়।
এক
একটা কাজ করতে গেলে এরকম ছোটোখাটো ভুল, ছোটোখাটো সমস্যা কিন্তু হতেই থাকে। তবে আমরা ক্যামেরার সামনে কিন্তু সব কিছু তুলে ধরি না, মাঝে মধ্যে ইচ্ছা করে এই যেগুলো আপনাদের সাথে শেয়ার করি এতটুকুই। তাছাড়াও আমাদের সাথে অনেক কিছু ঘটে। একটা কাজ কতবার সেট করা লাগে, কতবার একটা জিনিস তৈরি করা লাগে সেটা নাই বা বললাম।
সোফাটা
সোফাটা তৈরি করা থেকে এখানে ডেকোরেশন করতে বেশি সময় লেগেছে, কারণ খালি খালি কোনো জিনিস দেখতে ভালো লাগে না।
একটা সিম্পল
জিনিসকেও যদি আপনি সুন্দরভাবে ডেকোরেট করতে পারেন তখন কিন্তু সেই জিনিসটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। এতক্ষণে তো বুঝেই গেছেন যে এই কাজগুলো করতে কতটা ধৈর্য এবং সময় লাগে। এত আস্তে আস্তে একটা কাজ শেষ করি, তারপরেও দশ সেকেন্ড পনেরো সেকেন্ড বা সর্বোচ্চ বিশ তিরিশ সেকেন্ডের মধ্যে আপনাদের দেখানো শেষ হয়ে যায়।
আর।
আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে।